And yellow make is red, daddy make is coming.
খাও না মা, খাও প্লিজ।
কলা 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 ইংলিশ বানানা তো করলে হবে
হ্যাঁ কলা খাও। হুম, ইংলিশে বানানা খাও তো, খাও না।
তো করবা না না।
আচ্ছা ঠিক আছে, তো তুমি খাও প্লিজ, খাও না মামা প্লিজ। Good job. না তাড়াতাড়ি খাও প্লিজ। তুমি না আমার কলিজা।
বড়
ওয়াটার খাবা? বানানা কি জাল? তাহলে কেন?
হ্যাঁ তুমি আসো,
আচ্ছা দাও, খাও খাও মা প্লিজ। দেখি কত মিনিটে তুমি খাই শেষ করতে পারো।
তোমার লাগ না লাগবে না।
দেখি how many minute you will take to eat this.
Ninety minute.
Ninety minute? Ninety minute মানে বুঝো, এক ঘন্টা তিরিশ মিনিট।
হুম,
নাইনটি মিনিট লাগবে ওর এটা খাইতে বলে। তো ও কিন্তু মিথ্যা বলে না, ও এক ঘন্টা তিরিশ মিনিটেও সে খাই শেষ করতে পারবে কিনা সেও আল্লাহ জানে। তো খাও প্লিজ। ওকে দেখি কত বড় করে নিতে পারো আম্মু, দেখি।
Like a তরমুজ।
আঁকা তরমুজ, হ্যাঁ দাও খাও, খাও না মা। ওকে দেখি কত বড় করে নিতে পারো মা, দেখি।
No. ডিমের মধ্যে কলা থাকে, ডিমের মধ্যে ছোট ছোট কলা থাকে,
কি? হ্যাঁ ডিমের মধ্যে কলা থাকে না, খাও।
কলার মধ্যে ডিম থাকে,
হ্যাঁ কলার মধ্যে ডিম থাকে তো খাও, এখন খাও।
ডিমের মধ্যে কলা থাকে।
হ্যাঁ ডিমের মধ্যে কলা থাকে, কলার মধ্যে ডিম থাকে, সব everything is right for now. Okay দা খাও, খাও না। আচ্ছা আমি খাইতে বসি রে মা, প্লিজ খা না। না খাও, তুমি হাতে রাখো, না খাও।
হ্যাঁ, দুই থেকে কত হবে দেখা।
হুম
তিন তিন থেকে দশ হবে ছয় পাঁচ। এনিথিং
হুম ওকে শেষ করো।
জিরো।
What is the on off?
তাড়াতাড়ি খাও মা প্লিজ। কই খাও না।
হুম।
ওকে, তুমি কত মিনিট নিতেছো এই কলাটা খাইতে আমি কিন্তু দেখতেছি, কিন্তু ভিডিওতে কিন্তু থাকবে যে কত মিনিট লাগতেছে তুমি কলাটা ফিনিশ করতে।
বাবা চাবি দিয়ে তোমাকে দরজা বানাবো।
আচ্ছা এখন তুমি এটা ফিনিশ করো, মুখেরটা ফিনিশ করো, দেন আরেকটা দেবো, তারপরে তুমি টোটাল মিনিট দেখবা যে তুমি কত মিনিট লাগতেছে তুমি এটা খাইতে। হুম, খাও। তোমার কিন্তু মুখের এক পাশে রাখি দিছো, তুমি কিন্তু চাবাইতেছো না। সবাই কিন্তু দেখতে পাবে যে তুমি কিভাবে খাইতেছো, না খাইতেছো, না বসে আছো, না কি করতেছো, দেখতে পাবে।
আমি বসে আছি,
তো খাও না,
তুমি মিথ্যে কথা বলো কেন?
তো খাও।
This is hard.
Hmm, this is hard. Okay
What is there?
please মা, শেষ করো না।
আজা করো না,
এই যে দেখো সবাই কিন্তু দেখবে তুমি যে কত মিনিট নিতেছো খাইতে।
তাহলে আমি ভিডিও বন্ধ করে দিই।
পচা কাজ করবো না।
লাগে না মা।
হুম, দেখো মুখটা ফিনিশ করো। হুম,
চিনি মিনি লাগবে না আর ভিডিও
তুমি শেষ করো না রে বাবা।
শেষ। তোমার কয় বছর
মানে কি? হুম, দাও, হা করো, হা করো।
সাইবার ভিডিও করছো কিন্তু।
হুম হুম, দেখো তাড়াতাড়ি করো। ও মাই গড,
তুমি নিচে বসে রয়েছো।
বসতে বসতে আমার পা ব্যথা ব্যথা করছে। খাও না।
হুম।